আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৩১ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে বুঝে লিখি নোলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো তোমরা এটা কিভাবে লিখবে? নোলক কবিতাটি হলো একটি দেশাত্মবোধমূলক কবিতা, যেখানে হারানো ঐতিহ্য ও ঐশ্বর্যের সন্ধান করা হয়েছে। নোলক হলো আবহমান বাঙালি নারীদের নাকের অলঙ্কার, যা অর্থগত ও সৌন্দর্যের কারণ সমাদিত। তবে কবি এখানে নোলককে আক্ষরিক অর্থে নয়, বরং নোলক খোঁজার ছলে দেশের হারানো ঐতিহ্য ও ঐশ্বর্যকে খুঁজেছেন। কবিতায় কবি মা বলতে দেশমাতাকে বুঝিয়েছেন। কবিতার ভাষ্যে কবির দেশমাতার নোলকরূপী পুরাতন, তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে ঐতিহ্য ও ঐশ্বর্য হারিয়ে গেছে। আর এই নোলক খুঁজতে গিয়ে কবি উপস্থিত হয়েছেন প্রকৃতির বন, পাহাড় আর নদী নালার কাছে। তিনি নদী, বন, পাহাড় ও লোক থেকে লোকান্তরে খুঁজে ফিরছেন দেশমাতার হারানো ঐতিহ্য ও ঐশ্বর্য। কবি নোলক খুঁজতে নদীর কাছে গেলে নদী বলেছে তার শরীর বোয়াল মাছে ভরা, অর্থাৎ প্রাকৃতিক সম্পদে ভরপুর নদীও এখন তার গৌরব হারাচ্ছে। কবি বন ও পাহাড়ের কাছে গিয়ে নোলকের খোঁজ করে জানতে পারেন এরাও নিজেদের ঐশ্বর্যকে হারিয়ে কেবল নামমাত্র সম্পদ ধারণ করে রয়েছে। কবির মাতার নোলক ফিরিয়ে দেওয়ার সামর্থ্য তাদের নেই, তবে তারা প্রকৃতির সারল্য ও সুন্দরের মতো উপঢৌকনের প্রস্তাব পায়। আর বনের হরিণ পাতার ফাঁক থেকে মুখ বাঁকিয়ে যেন কবিকে উপহাস করে। তারপরও কবি দেশমাতার সাংস্কৃতিক ঐতিহ্য ও প্রাকৃতিক ঐশ্বর্যকে ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। তো তোমরা চাইলে এইটা এইভাবে লিখে নিতে পারো।